বাহ, এটা একদম দেশি মুরগি ছাড়ানো অবস্থায়। তো দেখা যাক দেখি ছাল সমেত কেমন হয়। ছাল সমেত যারা এখানে সব দেশি মুরগি বিক্রি হচ্ছে, একদম সব দেশি মুরগি। এই দেখুন এখানে দেখুন, এই যে এইরকম কত কর্মচারী এইরকম করে ছাল সমেত, একদম ছাল সমেত দেখুন এখানে বিক্রি হচ্ছে চারশো আশি টাকা করে দেশি। এই যে ছাড়াচ্ছে দেখুন কত কর্মচারী সব কাটছে। আর এরকম ছাড়াচ্ছে, ছাড়িয়ে আপনাকে দেবে জিনিসগুলো। প্রচুর এদের দোকান, প্রচুর সেল। দেখুন কত কর্মচারী এখানে। তো এরকম সিস্টেমে দেশি মুরগি এখানে, হাঁস, দেশি মুরগি সবই কাটা হচ্ছে। এরকম সব দেশি মুরগি এখানে রয়েছে, হাঁসও আছে। আর কত করে দাম? সাড়ে চারশো। যাই হোক, এখানে সিস্টেম ভালো আছে, এরা একদম উপরের পশমটাকে সুন্দর করে পুড়িয়েও দিচ্ছে আর কেটেও দিচ্ছে, প্রচুর কর্মচারী। তো এটা হচ্ছে হাটখোলা বাজার, আপনারা এখানে আসতে পারেন। বাহ, এটা একদম দেশি মুরগি ছাড়ানো অবস্থায়। তো দেখা যাক দেখি ছাল সমেত কেমন হয়। ছাল সমেত যারা বলছে ছাল সমেত খুবই ভালো, ছাল সমেত টেস্টি হয় তো, ঠিক আছে। রেখেছে। আর এগুলো সবই ওই গরম জলে এরকম করে দিয়ে একদম দেখুন কত মুরগি এখানে গরম জলে কেটেছে। ওখানে দেখুন ওটা ধরেছে, ওই যে যেটা আমি নিয়ে যাচ্ছি বাড়িতে আজকে, ওটা কাটছে। আর এগুলো বলছে হাঁস। এটার মাংস নাকি খুব টেস্টি শুনছি শুনেছি।
হ্যাঁ, এ মাংস টেস্টি আছে।
এটা কত করে কেজি?
সাড়ে চারশো,
এটাও সাড়ে চারশো। এটা কত? ওইটা হলো কত?
তিন কিলো আড়াইশো।
বাপরে, এটার মাংস খুব ভালো হয়। প্রচুর সেল এখানে। অন্তত আমি দশ মিনিট দাঁড়িয়েছি, প্রায় একশো মুরগি প্রায় এখানে বিক্রি হয়ে গেল। সব কাটছে এইভাবে। আমাদেরটা কোথায় দিয়েছো? প্রচুর সেল, প্রচুর কাস্টমার এখানে, বাপ রে বাপ। এখানেও আছে নাকি?
হ্যাঁ, এখানে মাল
এর ভেতরেও সব রাখা আছে। বাহ,
কম, অনেক একশো দেড়শো কেজির মাল থাকে।
এরকম কত কেজি বিক্রি করো মোটামুটি দিনে?
যেরকম কাস্টমার আসবে সেরকম, যেরকম কাস্টমার আসবে সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সব ঠিক হয়ে গেছে দেখ।
ও মেশিনে ছাড়াচ্ছ, ওটা মেশিনে দিয়েছো না? ও এরকম মেশিনের মধ্যে ছাড়াচ্ছে।
দড়িটা খুলে ওঠো, দড়িটা খুলে ওঠো দাদা, দড়িটা খুলে ধরতো।
ঠিক আছে, ঠিক আছে। দেখি কোথায় রে, বাপ রে বাপ, মেশিনে ছাড়ানো। ও এইরকম মেশিনে দেখুন, মেশিনে মুরগি ছাড়িয়ে নিচ্ছে একদম। বাহ।